নমস্কার বন্ধুরা, এই মুহূর্তে সব থেকে বড় খবর, বিতর্কিত ওয়াকফ বিল লোকসভা এবং রাজ্যসভাতে পেশ হতে চলেছে। আর ঠিক তার আগে যেন নিজেদের মধ্যে দ্বন্দ্ব শুরু হয়ে গেছে, এক ধরনের দ্বন্দ্ব, যে দ্বন্দ্ব নিয়ে আজকের বিস্তারিত তথ্য রয়েছে। তবে আপনাদের জানাবো কি তথ্য উঠে আসছে, সব কিছু জানতে প্রতিনিয়ত আপনারা লেটেস্ট আপডেট জানার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিন। তবে আজকের যে তথ্য, সেই তথ্য জানার আগে আপনাদেরকে বলে দেবো কবে লোকসভায় পেশ হচ্ছে, কবে রাজ্যসভায় পেশ হচ্ছে, সব তথ্য জানার জন্য শেষ পর্যন্ত ভিডিওটা দেখতে থাকুন। তো পরিষ্কারভাবে দেখতে পাচ্ছেন এখানে বলা হয়েছে আগামী বুধবার লোকসভায় পেশ হতে চলেছে ওয়াকফ সংশোধনী বিল 2025, আর রাজ্যসভায় পেশ হবে বৃহস্পতিবার। আর এই দুই দিন সংশ্লিষ্ট কক্ষের সকল সদস্যদের কিন্তু সংসদে হাজিরা থাকার জন্য বিজেপি সংসদীয় দলের তরফে হুইপ জারি করা হয়েছে ইতিমধ্যেই। আর যা দেখে সকলে মনে করছেন যে যে কোনোভাবেই মোদী সরকার এই বিলটাকে পাস করাতে চাইছে। তবে এই খবর মোতাবেক যেটা তথ্য আমরা পাচ্ছি, যে এখানে দুটা NDA শরিক দল, যেটা হচ্ছে একটা টিডিপি এবং আরেকটা হচ্ছে জেডিইউ, এই দুইটি দল ইতিমধ্যেই আমরা যে তথ্য নিউজ মোতাবেক পাচ্ছি যে তারা কিন্তু একটু বেঁকে বসেছে। অর্থাৎ অন্ধ্রপ্রদেশের মুখ্যমন্ত্রী চন্দ্রবাবু নাইডু মুসলিমদের পাশে দাঁড়িয়ে ওয়াকফ সম্পত্তি রক্ষার ডাক দিয়েছেন গত সপ্তাহে। আর অন্যদিকে বিহারের মুখ্যমন্ত্রী তথা জেডিইউ সভাপতি নীতিশ কুমারের ঘনিষ্ঠ নেতা, অর্থাৎ সেই রাজ্যের বিধান পরিষদের সদস্য গুলাম গাউস মঙ্গলবার সরাসরি নতুন ওয়াকফ বিলকে মুসলিমদের বিরোধী বলে কিন্তু তিনি চিহ্নিত করেছেন, আর তা প্রত্যাহার করার দাবিও তিনি কিন্তু তুলেছেন। তবে আরেকটা তথ্য এখানে উঠে আসছে যে নরেন্দ্র মোদী সরকারের যে মন্ত্রিসভার সদস্য তথা প্রাক্তন জেডিইউ সভাপতি লল্লন সিংহ মঙ্গলবার বলেছেন যে ওয়াকফ বিল নিয়ে আমাদের দলের অবস্থান কি হবে, বিলের খসড়া পর্যালোচনার পরে সে বিষয়ে নেতৃত্ব নেবে, চূড়ান্ত সিদ্ধান্ত তারাই কিন্তু নেবে। তবে অনেকে মনে করছেন যে রাজ্য রাজনীতি তথা সংখ্যালঘু ভোট ধরে রাখার স্বার্থে শরিকরা নিজেদের রাজনীতি করলেও শেষ পর্যন্ত বিলের বিরোধিতার তারা কিন্তু ঝুঁকি নেবেন না বলে কিন্তু এখানে তারা এটা অনুভব করছেন। তবে উত্তেজনার এই আবহে ওয়াকফ বিল নিয়ে লোকসভার অন্দরে কৌশল স্থির করতে মঙ্গলবার সন্ধ্যার বৈঠকে কিন্তু বিজেপি বিরোধী দলগুলি যেগুলি রয়েছে তারা ইন্ডিয়ার জোটে যারা রয়েছে তারা কিন্তু নিজেদের মধ্যে একটি বৈঠক করেছেন। তবে আরও এখানে বলা হচ্ছে যে নীতিশের দলের একটি সূত্র জানাচ্ছে যে ইতিমধ্যেই বিলের খসড়ার যে তিনটি পরিবর্তন, সেই পরিবর্তনের জন্য কেন্দ্রকে তারা কিন্তু ইতিমধ্যে একটা চিঠি পাঠিয়েছে বা বার্তা পাঠিয়েছে। চলতি বছরের শেষে বিহারের লোকসভা ভোট রয়েছে, তার আগে ওয়াকফ বোর্ডে অমুসলিম সদস্যদের দুইজন সদস্যদের অন্তর্ভুক্তির ব্যবস্থা যেটা রয়েছে সেটা সমর্থন করতে চাইছে না নীতিশ। তাছাড়া নতুন বিলে ওয়াকফ সম্পত্তিতে কেন্দ্রীয় যে হস্তক্ষেপ রয়েছে, যে ব্যবস্থা রয়েছে, তাতেও কিন্তু নীতিশের আপত্তি রয়েছে বলে খবর। তবে কারণ যেটা রয়েছে যে সংবিধান অনুযায়ী জমি সংক্রান্ত বিষয়টি রাজ্যের অধিকারের অন্তর্গত, তবে নতুন আইন যে কার্যকর যখন হয়ে যাবে তখন কিন্তু সেই অধিকার খর্ব হবে বলে কিন্তু নীতিশের একাংশ সেটা আশঙ্কা করছেন। সব থেকে জানার বিষয় যেটা রয়েছে যে মঙ্গলবার লোকসভায় যখন পেশ হবে এই বিল, তখন বিরোধী দলগুলির সাথে কিভাবে মোকাবিলা করে আমাদের শাসক দল অর্থাৎ নরেন্দ্র মোদী সরকারের দল, তারপরে রাজ্যসভায় পেশ হবে। এভাবে কিন্তু দুটা রাজ্যসভা এবং লোকসভাতে পাস হয়ে গেলেই কিন্তু বিলটা একদম পাস হয়ে যাওয়ার সব কিছু ক্লিয়ার করে ফেলবে। তবে এই বিল পাস করাতে গিয়ে মোদী সরকারকে সংসদে দুই কক্ষে বিরোধীদের ঐক্যবদ্ধ যে প্রতিরোধ, সেই প্রতিরোধের মুখে পড়তে হতে পারে বলে কিন্তু সকলে মনে করছেন। তবে এই তথ্যটা আপনাদের জানানোর জন্যই আপডেট তুলে ধরলাম, কেননা যখন সংসদে উঠতে চলেছে সংশোধনী বিল অর্থাৎ ওয়াকফ বিল, সেই মুহূর্তেই কিন্তু নিজেদের মধ্যে একটা মুখ বেঁকে বসার তথ্য যেটা আমরা জানতে পারছি নিউজ মোতাবেক। তবে কি হতে চলেছে সেটা সব কিছু জানার জন্য অবশ্যই আপনাদের প্রতিনিয়ত চোখ রাখতে হবে এই চ্যানেলটাতে, তাই সাবস্ক্রাইব করে নিন। লেটেস্ট আপডেট এইভাবেই আপনাদের সামনে তুলে ধরবো। ধন্যবাদ।